গ্রাম বাংলার ঐতিহ্য ও বিজ্ঞান মডেল প্রদর্শনীর আয়োজন করল Lions School Life and Light. সোমবার সরস্বতী পুজো উপলক্ষে পড়ুয়াদের মান উন্নয়নে বিদ্যালয়ের দুটি শ্রেণীকক্ষে গ্রাম বাংলার ইতিহাস সহ বিভিন্ন বিজ্ঞান মডেল প্রদর্শনীর আয়োজন করা হয়। বিদ্যালয়ের সরস্বতী পুজোর পাশাপাশি এই প্রদর্শনী একটি বিশেষ আকর্ষণ হয়ে উঠেছিল পড়ুয়াদের কাছে। শুধু বিদ্যালয়ের পড়ুয়ারাই নয়, বেলদা এলাকার কয়েকশো পড়ুয়া ও অভিভাবক অভিভাবিকারা এই দিনের এই প্রদর্শনী ক্ষেত্র ঘুরে দেখেন। উপস্থিত ছিলেন বেলদা লায়ন্স ক্লাবের chairman Debashis Rana, life and light স্কুলের প্রিন্সিপাল স্মৃতি মহাপাত্র, সৌমেন বাগ সহ অন্যান্য বিশিষ্টজনের। তারা জানাচ্ছে, প্রতি বছরের মতো এবছরও বাগদেবীর আরাধনায় ব্রতী হয়ে মায়ের পুজো অর্চনা করার পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষিকা অর্চনা ম্যাডামের সহযোগিতায় গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে এবং বিজ্ঞান সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করতে আয়োজিত হয়েছিল এই প্রদর্শনী ক্ষেত্র।
আমরা স্কুলের বাচ্চাদের পঠন পাঠন যাতে আরো ভালো করে এইভাবে এই মাধ্যমে করাই, তার প্রচারটা হয়, সেই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। বিশেষ করে অন্তরা ম্যাডামের উদ্যোগেই এই অনুষ্ঠানটা আমরা সম্পন্ন করতে পেরেছি।
কি কি রয়েছে এই প্রদর্শনীর মধ্যে?
এই প্রদর্শনীর মধ্যে সায়েন্সের ওপর আছে, বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, মানে জিওগ্রাফি, হিস্ট্রি, লাইফ সায়েন্স এবং সবচেয়ে গর্বের যেটা, আমরা যে জেলায় বাস করি পশ্চিম মেদিনীপুর, তার গর্বের যে সমস্ত বস্তু সেইটা দিয়েই সাজানো হয়েছে। যেমন ধরুন খড়গপুর রেলওয়ে প্ল্যাটফর্ম, তারপরে আপনার আইআইটি, হ্যাঁ, বিদ্যাসাগর জন্মস্থান, আমাদের হস্তশিল্প ইত্যাদি নিয়ে আমরা অর্গানাইজ করেছি প্রদর্শনীটা।
কি নাম আপনার?
আমার নাম স্মৃতি মহাপাত্র, আমি লাইফ অন লাইফের প্রিন্সিপাল।
প্রিন্সিপাল। সরস্বতী পুজো আমাদের বিদ্যালয়ের গর্বের, মানে আমাদের বেলদা তথা এই জেলার একটা গর্বের বিদ্যালয় Lions School Life and Light. এই স্কুলে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের সরস্বতী পুজো হচ্ছে, কিন্তু এবছর একটু নতুন ধরনের কিছু করার চেষ্টা করা হয়েছে। তার যেমন প্রদর্শনী ক্ষেত্র করা হয়েছে, দুটো রুম করা আছে, প্রদর্শনী রুম দুটো। ওই প্রদর্শনী রুমের মধ্যে প্রথম রুমটাই আছে আমাদের স্কুল সম্পর্কিত, ওই স্কুল সম্পর্কিত আমাদের সমস্ত জিনিস দেখানো আছে। আরেকটা রুম করা আছে যেটা হচ্ছে আমার পশ্চিম মেদিনীপুরের যে আমাদের গর্বের যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো দেখানো আছে। আর একটা আমাদের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা যে থিমটা নিয়েছেন, যে যেহেতু এটা আমাদের প্রাইমারি স্কুল, তাই বর্ণ দিয়ে তো প্রথম স্টার্ট হয়, তাই আমাদের গোটা দেওয়ালটাই পুরো বর্ণ দিয়ে মানে বর্ণগুলো কেটে কেটে ওনারা চিন্তা ভাবনা করে সেরকম ভাবে আমাদের থিমটা নিয়েছে। প্রথম বর্ণ দিয়ে শুরু যেহেতু, তাই বর্ণ হচ্ছে দিয়ে আমাদের এই থিমটা করা হয়েছে, বিদ্যাসাগরের বর্ণ পরিচয়। আমার নাম lion Debashis Rana, Lion School Life and লাইটের চেয়ারম্যান।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।